উনিশশো নব্বই সালের আগে থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত বিয়ে শাদী, পূজা পার্বণ সহ নানা রকম অনুষ্ঠানে ভাড়া করা হতো কাঠের ফোল্ডিং চেয়ার। সে সময় লোক সমাবেশ মানেই হচ্ছে তৎকালীন সময়ের জনপ্রিয় এই ফোল্ডিং চেয়ার। স্লিম কাঠের সাথে স্ক্রু সেট আপ করা ফোল্ডিং চেয়ারগুলো ছিল সেই যুগের থেকেও এক ধাপ বেশি আধুনিক, যার ফলে এই চেয়ার ব্যবহারের বিড়ম্বনার শিকার হওয়ার অভিজ্ঞতা রয়েছে ছোট বড় সবার স্মৃতিতে। কখনো বসতে গিয়ে সামনের দিকে ঝুঁকে পড়া, পিছন দিকে পড়ে যাওয়া অথবা জয়েন্ট ভেঙে পড়ে যাওয়ার মতো ভয়ঙ্কর ঘটনাও ঘটত। একদিকে ভার নিতে না পারার কারণে শিশুরা একা একা চেয়ারে বসতে পারত না, আবার একা নামাও ছিল তাদের জন্য কষ্টকর। বয়সে ছোট শিশুরা বিয়ে বাড়িতে এই চেয়ারে বসলে খাবারের টেবিল পর্যন্ত হাত রেখে খেতে পারত না। এর বাদেও এই চেয়ারে বসে মেয়েদের ওড়না, ছেলেদের প্যান্ট সহ জামা কাপড় ছিঁড়ে যাওয়া ও একটা আতঙ্ক থাকতো। সব মিলিয়ে শৈশবের এক ভয়ঙ্কর সুন্দর স্মৃতি ছিল এই ফোল্ডিং চেয়ার। বিয়ে বাড়িতে গেলেই একের ওপর অধিক চেয়ারগুলো ভাঁজ করে দেখা পাওয়া যেত। শুধু যে ব্যবহারের বিড়ম্বনা ছিল তা কিন্তু না, ডেকোরেটরদের এই চেয়ার যাতায়াতের জন্য পড়তে হতো ভোগান্তিতে। এরপর দু হাজার পাঁচের পর বাজারে আসে প্লাস্টিকের আধুনিক সব চেয়ার। দেখতে নান্দনিক আর ওজনে হালকা হয় ডেকোরেটর ব্যবসায়ীরা ঝুঁকে পড়ে এই প্লাস্টিকের চেয়ার কিনতে। আর তখন থেকেই হারাতে বসে পুরানো সময়ের ফোল্ডিং চেয়ার। এখনকার অনুষ্ঠানে নানা সাজের মাঝে পাওয়া যায় র্যাপিং বা কভার মোড়ানো আধুনিক ডিজাইনের সব চেয়ার। কিন্তু নব্বই দশকের সেই ফোল্ডিং চেয়ারের মতো আনুষ্ঠানিক অনুভব করাতে সক্ষম হয় না নব্বই দশকের জেনারেশনদের মনে। দেশের বাইরে অনলাইনগুলোতে এই চেয়ারগুলোর স্থির চিত্র এখনও দেখা যায়, শুধু বিলুপ্ত হয়েছে আমাদের সংস্কৃতি থেকে। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।